জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না। পলাশ সাহার বউ সুস্মিতাকে অনেকদিন পর দেখা গেল নতুনভাবে। আগের চেয়ে আরও সুন্দর, আরও প্রাণবন্ত, আরও পরিপাটি হয়ে সুস্মিতা সাহা ধরা দিলেন আমাদের মাঝে। এমনকি সে পলাশ সাহা থেকে বের হয়ে নিজের মতো করে একটু বাঁচতে চাইছিল, বিভিন্ন প্রমোশনাল কাজও টুকটাক করছিল। কিন্তু সবচেয়ে কষ্টের খবর হলো, এতেও বিপত্তি বেঁধেছেন তার শ্বশুর বাড়ির লোকজন। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার পরিবর্তনে নাকি শ্বশুরবাড়ির সকলে আপত্তি জানিয়েছেন। তারা জানিয়েছেন, সুস্মিতা এখন যেসব কাজকর্ম করছে এতে নাকি তাদের সম্মান নষ্ট হচ্ছে। সুস্মিতার জন্য নাকি পলাশ সাহার আত্মাও কষ্ট পাচ্ছে, এমনটাই জানিয়েছে সুস্মিতা সাহা। তিনি বলেন, আমার জন্য নাকি আমার শ্বশুরবাড়ির মান সম্মান চলে যাচ্ছে, আমার জন্য নাকি আমার স্বামীর আত্মা কষ্ট পাচ্ছে, কেন আমি এসব করে বেড়াচ্ছি? সুস্মিতা সাহার হাস্যোজ্জ্বল মুখ দেখে আমরা সবাই ভেবেছিলাম, বাহ, মেয়েটা বুঝি ধীরে ধীরে ভালো হয়ে উঠছে। কিন্তু পারিবারিক সূত্রে জানা গেছে ভিন্ন খবর। সে এখনও প্রায় সবসময় মন খারাপ করে থাকে, পড়াশোনা আপাতত বন্ধ। পলাশ সাহা আর এই পৃথিবীতে নেই, তাই সরকারি কোনো সহযোগিতারও সুযোগ থাকছে না তার। সুস্মিতা সাহা তার স্বামীকে হারিয়ে কতটা কষ্ট এবং মানসিকভাবে আঘাত পেয়েছিল সেটা তার পরিবারের মানুষই ভালো জানে। ক্যামেরার সামনে হাসলেও সেই হাসির আড়ালেও লুকিয়ে আছে অনেক না বলা কষ্ট। সত্যিই যে হারায় সেই সবচেয়ে ভালো বোঝে হারানোর ব্যথা। অল্প বয়সে বিয়ের পর প্রতিটি মেয়েই সুখের সংসারের স্বপ্ন থাকে, কিন্তু সুস্মিতার জীবনে সেই সুখের সুযোগ আসেনি। যে শাশুড়ির জন্য সে স্বামীহারা হলো, এখনও সেই শাশুড়ির জন্য সে স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। সম্প্রতি সুস্মিতা সাহাকে দেখা গিয়েছিল ব্রাইডাল সাজে। সত্যি বলতে ওনাকে এমন দেখে সবাই বেশ খুশি হয়েছিল, বেশ হাস্যোজ্জ্বল লাগছিল ওনাকে। পলাশ সাহা দুনিয়াতে নেই, তার স্মৃতি বেঁচে আছে কেবল। আশা করি সব মন খারাপই ছেড়ে মেয়েটা আবারও নতুন করে বাঁচুক।